কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। দেখো, আমাদের এখানে আজকে সকাল সকালে বৃষ্টি পড়ছে, তো এখন আমি বানাচ্ছি চা। তো দেখো, সকাল সকাল চা না খেলে কিন্তু একদম ভালো লাগে না, তার জন্য আমি এখানে চা করে নিচ্ছি। আর দেখো, এই যে লাউয়ের ডোগা, মিষ্টি কুমড়োর ডোগা এখানে, যেটা দিয়ে আজকে রান্না করব। কি সুন্দর টাটকা নিজের গাছের এই ডোগাগুলো। তো দেখো, এই যে মানে বৃষ্টির দিনে আর কি গাছের এইগুলো কি সুন্দর লাগে। বর্ষার দিনে সত্যি গাছপালাগুলো অনেক সুন্দর দেখতে লাগে। যদি পড়ে বৃষ্টি আর তো কোনো কথাই নেই। আমাদের বাড়ির চারদিকে দেখো একদম মানে জঙ্গল হয়ে গেছে। এই বর্ষার দিনে এরকমই হয়, সবার বাড়িই হয়, কিন্তু যারা গ্রামে থাকে তাদের বেশি আর কি জঙ্গল হয়। যারা টাউনে থাকে তাদের তো কই আর পাবে, গাছপালা তাদের নাই, কম একদম। তো দেখো ঝমঝম করে বৃষ্টি পড়ছে, আর বৃষ্টির দিনে দেখো ভালোই লাগছে, খুব ঠান্ডা আজকে। আর এখন হচ্ছে দুপুরে রান্না আমাদের। তো এই যে দেখো আমি এই যে ভাত বসিয়ে দিয়েছি, কিছুক্ষণ পরে ভাত হয়ে যাবে আমার, তারপরে মাছটা সেঁকে নেব। আর এখানে ডিম বসিয়ে দিয়েছি কুকারে। আর এখানে দেখো এই যে সবজিগুলো কেটে নিয়েছি, সর্ষে এখানে বেটে নিয়েছি, সর্ষে দিয়ে আজকে রান্না করব। তো ঘরে বেগুন ছিল, তো ভাবলাম যে বেগুনগুলো একটু ভেজে নেই, তাহলে নষ্ট হয়ে যাবে, খাওয়া যাবে ভাজলে। তার জন্য দেখো যে বেগুন আমি এখানে ভেজে নিচ্ছি। দুইটে বেগুন ছিল, তার জন্য একদম অল্প, আর আমরা মানুষ দুইজন, তার জন্য হয়ে যায়। আর এখানে যে বললাম যে তোমাদের ডিম রান্না করব, তাই এখানে দেখো এই যে আলুগুলো আমি ভেজে নিচ্ছি। আমার কড়াইটা পুড়ে গেছে, তো তোমরা কেউ কিছু মনে করো না। দেখো, আর এখানে যে চচ্চড়িটা এই যে হয়ে গেছে প্রায়, কিছুক্ষণ পরে নামিয়ে নেবো এখন। তো ওই যে তোমাদেরকে একটু আর কি দেখিয়ে দিলাম, কেমন হয়েছে অবশ্যই বলো। আমার ছেলে কিন্তু খেতে ভীষণ ভালোবাসে, এই চচ্চড়ি খেতে ভীষণ ভালোবাসে। আর এই যে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে, এখন খাওয়ার জন্য বসে পড়েছি। এখানে যে পাঁপড় ভেজে নিলাম আর কি। আর এখানে হচ্ছে রাত্রে রান্না। তো রাত্রে ভাত রান্না, ভাত বসিয়ে দিচ্ছি 9টা 15 বাজে। আর আমাদের দেখো যে ধূপকাঠি এখন ভরা হচ্ছে।